বর্ধমানে শনিবার পুজোর কার্নিভাল অনুষ্ঠিত হতে চলেছে। উপস্থিত থাকবেন অভিনেতা অঙ্কুশ ও কৌশানি। বর্ধমান শহরে কার্জন গেট এলাকায় তৈরি করা হয়েছে মঞ্চ। তবে গুরুত্বপূর্ণ বিষয়, বর্ধমান শহরের এই পূজার কার্নিভাল এবার চতুর্থ বর্ষে পা দিল। অন্যান্য বছরের মতো এবারও কার্নিভালে অংশগ্রহণকারী কমিটিগুলোর মধ্যে প্রতিযোগিতা থাকবে। শনিবার বিকেল 5টা থেকে শুরু হবে পুজোর কার্নিভাল। মোট 28টি পুজো কমিটি অংশগ্রহণ করবে এই পুজো কার্নিভালে। অনুষ্ঠান ঘিরে যাতে কোনো বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ প্রশাসনের বিশেষ নজরদারি রয়েছে। শনিবার বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং প্রশাসনিক এসডিও নর্থ তীর্থঙ্কর বিশ্বাস সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা মঞ্চ পরিদর্শনও করলেন।
প্রতি বছরের মতো এবছরও আমরা চতুর্থ বর্ষ আমাদের এই কার্নিভাল বর্ধমান শহরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ অনুযায়ী 5 তারিখে কলকাতা হবে, সারা রাজ্য জুড়ে 4 তারিখ হবে। কালকে আমাদের আগের বারের মতো এবারও 28টা পুজো কমিটি অংশগ্রহণ করছে। আমাদের আশা অন্যান্যবার যেটুকু একটু ভুল টুল হয়েছে এবার সেগুলো আমরা সব শুধরে নিয়েছি। এবারও আমাদের কার্নিভাল খুব ভালো হবে। বিকাল 5টা থেকে লালটু স্মৃতি সংঘ থেকে কার্জন গেট পর্যন্ত বহু মানুষের সমাগম হবে এই কার্নিভাল দেখার জন্য। এবারও আমাদের কার্নিভালে বিশিষ্ট ব্যক্তিত্বরা থাকবে। তাছাড়া আমাদের কলকাতা থেকে আমাদের অঙ্কুশ হাজরা এবং কৌশানি তারাও আসছে, দুজন থাকবে আমাদের মঞ্চে। তাছাড়া ডিএমএসপি থেকে, মন্ত্রী থেকে, জনপ্রতিনিধিরা, প্রশাসনিক লোকরা, আমাদের সিনিয়র সিটিজেনরা, ডাক্তারবাবুরা, উকিলরা, আমাদের খেলোয়াড়রা সবাই আমাদের কালকের এই মঞ্চে থাকবে।
গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান পরিবেশন করবেন পুজো কমিটিগুলো। পুজো কমিটিগুলিকে বিশেষ কৃতিত্ব অনুসারে পুরস্কৃতও করা হবে। অন্যদিকে এই কার্নিভাল অনুষ্ঠানকে ঘিরে প্রশাসনের তরফ থেকে পানীয় জলের ব্যবস্থা, আলোর ব্যবস্থা ও বিভিন্ন ধরনের সহযোগিতা প্রদান করা হবে জানিয়েছেন প্রশাসনিক এসডিও নর্থ তীর্থঙ্কর বিশ্বাস।
আগামীকাল কার্নিভাল 28টা কমিটি পার্টিসিপেট করছে। বিকাল 5টায় আনুষ্ঠানিক উদ্বোধন বর্ণিলপুর মোড় থেকে আর আপ টু কার্জন গেট অব্দি 28টা পুজো কমিটি পজিশন করে আসবে এবং এখানে ওদের যা প্রেজেন্টেশন ওরা দেখাবে এবং বিকেল রাত 10টার মধ্যে আমাদের প্রোগ্রামটা শেষ করার টার্গেট রয়েছে।
মূলত এই কার্নিভালে কি কি ব্যবস্থা করা হয়েছে প্রশাসন তরফ থেকে?
আমাদের এখানে সাফিসিয়েন্ট সিভিল ডিফেন্স দেওয়া হয়েছে, পুলিশ পোস্টিং করা হয়েছে, মোটর ভেহিকলস ইন্সপেক্টর রাখা হয়েছে, যদি কোনো গাড়ি কোথাও সমস্যা হয় ব্রেক ভ্যান রাখা আছে সাফিসিয়েন্ট, অ্যাম্বুলেন্স রাখা আছে, ফায়ার ব্রিগেডের অ্যারেঞ্জমেন্ট রাখা আছে, ইলেকট্রিসিটি কোনো পাওয়ার কাট যদি না হয় বা ফায়ার অ্যাক্সিডেন্ট না হয় সেগুলোর জন্য আমাদের সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।